3 বছরের চুক্তিতে 6 মাস আগে বসুন্ধরা কিংসে যোগ দিয়েছিলেন সান্ডারল্যান্ডের যুব দলের হয়ে খেলা প্রবাসী ফুটবলার Cuba Matchell. বসুন্ধরা কিংসে এক মৌসুম কাটানোর আগেই আজ চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন আলোচিত এই ফুটবলার। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন Cuba Matchell. বিবৃতিতে কিউবা বলেন, আজ আমি বকেয়া বেতন পরিশোধের বিষয়টি সামনে রেখে কিংসের সঙ্গে আমার চুক্তি শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। এটিই ছিল আমার সিদ্ধান্তের প্রধান কারণ। দীর্ঘ বিবৃতিতে সতীর্থ ও সমর্থকের ভালোবাসার কথা উল্লেখ করেছেন এই প্রবাসী ফুটবলার। উল্লেখ্য, গত নভেম্বরে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছিল অ্যাটাকিং মিডফিল্ডার কিউবা মিচেলের।